পথশ্রী প্রকল্পের রাস্তা নির্মাণে বাধা, প্রতিবাদে রাস্তায় নেমে অবরোধ গ্রামবাসীদের। দীর্ঘ আবেদন নিবেদনে পথশ্রী প্রকল্পের রাস্তা অনুমোদন হয়েছে, শুরু হয়েছে কাজও, কিন্তু মাঝপথে বিপত্তি। রাস্তার মধ্যে ব্যক্তিগত জায়গা, এই অভিযোগ তুলে স্থানীয় কয়েকজন বাধা দিতেই আন্দোলনে নামল গ্রামবাসীরা। প্রায় 2 ঘন্টা ধরে রাজ্য সড়ক অবরোধ করে চলল বিক্ষোভ। ঘটনা বাঁকুড়ার খাতড়া রানীবাঁধ রাজ্য সড়কের ভুরকুড়া মোড়ের। বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের খাতড়া রানীবাঁধ রাজ্য সড়ক থেকে বামনিশিনী পাহাড় পর্যন্ত 1 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। ফলে চূড়ান্ত দুর্ভোগের মধ্যে পড়েছিলেন বামনিশিনী পাহাড় লাগোয়া ভুরকুড়া গ্রামের বাসিন্দারা। প্রশাসনের বিভিন্ন মহলে বারংবার আবেদন নিবেদনের পর সম্প্রতি পথশ্রী প্রকল্পে ওই রাস্তা পাকা করার কাজ শুরু হয়। বরাদ্দ হয় 52,69,706 টাকা। রাস্তা নির্মাণের কাজ যখন মাঝপথে, তখন আচমকায় স্থানীয় কয়েকজন ওই রাস্তার মধ্যে ব্যক্তিগত জায়গা রয়েছে দাবি করে কাজ বন্ধ করে দেয়। আর তাতেই ক্ষেপে ওঠেন ভুরকুড়া গ্রামের প্রায় শতাধিক পরিবার। অবিলম্বে ওই রাস্তা পাকা করার কাজ পুনরায় চালু করার দাবিতে আজ সকাল 7টায় ভুরকুড়া মোড়ে খাতড়া রানীবাঁধ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। এর জেরে ওই রাজ্য সড়কে থমকে যায় যান চলাচল। অবরোধকারীদের দাবি, রাস্তাটি সংস্কারের জন্য একাধিকবার স্থানীয় রাজাকাটা গ্রাম পঞ্চায়েতের তরফে মোরাম বিছানো হয়। সে সময় কোনো বাধা না দিলেও সম্প্রতি রাস্তা পাকা করার কাজ শুরু হতেই ওই কয়েকজন ইচ্ছাকৃতভাবে রাস্তা নির্মাণের কাজ আটকে দিচ্ছে। অবিলম্বে রাস্তার কাজ পুনরায় শুরু না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
কেন আপনারা অবরোধ করেছিলেন কেন?
রাস্তার জন্য।
মানে কি রাস্তাটা কাঁচা আছে?
কাঁচাই আছে। এটা এবার আগে অনেকবার পঞ্চায়েত থেকে মাটি বা মোরাম ফেলানো হয়েছে, কিন্তু তখন বাধা দেয় নাই। আর এখন ঢালাই হবে, তার জন্য বাধা দিচ্ছে ওরা।
আপনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, পূর্বপুরুষ থেকে, আমার শ্বশুর আমল থেকে এই রাস্তাটা আছে।
অনেকদিন থেকে যাতায়াত করছেন?
হ্যাঁ, অনেকদিন থেকে।
তো কিন্তু এখন রাস্তাটা করতে দেবো না বলছে?
না, এখন রাস্তাটা করতে দেবো না বলছে।
কাজ কি শুরু হয়েছে?
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে, কিন্তু এইখানটা বাদ আছে।
দিয়ে এটা কোন গ্রামের আপনারা?
এটা ভুরকুড়া গ্রাম, বামনিসিনি।
কতজন?
আমাদের রাস্তার জন্য প্রবল।
মানে কোথা থেকে কোথা রাস্তাটা?
এই রাস্তা থেকে ভুরকুড়া পাহাড় পর্যন্ত।
মেন রাস্তা?
রাস্তা থেকে, হ্যাঁ।
কত কিলোমিটার হবে?
1 কিলোমিটার।
দিয়ে এটা কি পাকা হচ্ছে?
হ্যাঁ, পাকা হওয়ার জন্য। আগে মুরাম ফেলানো হয়েছিল, তখন বাধা দেয়নি। আর এখানে সব আমাদের আদিবাসীদের গ্রাম।
দিয়ে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তা হোক।
এই রাস্তার কি কাজ চলছে?
হ্যাঁ, কাজ চলছে, কিন্তু ওনারা বাধা দিচ্ছে যে আমরা এখানে করতে
এইখানটা দেবো না, ওইখানটা দেবো না, এরকম ভাবে কথা বলছে।
ও, ঠিক।
ওনাদের রাস্তা এখানে মানে বন্ধ করছে যে আমরা এখানে চলতে দিব না। আবার মাঝেও আছে একটু রাস্তা, সেখানেও বলছে আমরা করতে দিব না। পুলিশ প্রশাসন এসে আমাদেরকে একটাই কথা বোঝাচ্ছে যে আমরা করে দিব রাস্তাটা।
রাস্তাটা করে দেবো।
রাস্তাটা করে দেবো, কিন্তু 6 মাস ধরে আজ কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি।
রাস্তা চাই।
রাস্তা চাই, বাধা দিচ্ছে, তার জন্যে এই কাজ বন্ধ আছে।
মানে
কেন বাধা দিচ্ছেন? হইতে দিব না রাস্তাটা। আমাদের তিন চারবার তো ইয়া পঞ্চায়েতে তো মাটি পড়ে গেছে, তাহলে কেন হচ্ছে না? রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের রাস্তার জন্য।
মানে কি রাস্তা?
এই রিলিফ রাস্তা ছিল, সেটা নতুন করে কাজ হবে বলে সেই রাস্তাটা আমাদেরকে কাজ করতে দিচ্ছে নাই। যে আমাদের ব্যক্তিগত জায়গা, এখানে কোনো রাস্তা বলে কোনো উল্লেখ নাই, সেই কারণ নিয়ে তারা বাধা দিচ্ছে। কিন্তু আমরা এই জায়গাতে যেদিন ভুরকুড়া গ্রাম গঠিত হয়েছে সেই দিন থেকে এই রাস্তা, এবং তাদের থেকে পঞ্চায়েত থেকে কয়েকবার ধরে সেটা কোনো উল্লেখ নাই যে তিনবার না চারবার যা আমাদের কাজ চলেছে পঞ্চায়েত থেকে সব দিনে এই কাজ হয়ে আছে বা কোনো আপত্তিও থাকেনি তখন। হ্যাঁ, অনেক দিন ধরে।
এইটাই রাস্তা আপনাদের?
হ্যাঁ, এইটাই আমাদের এই মেন রোডের মধ্যে রাস্তা।
দিয়ে এইটা কি এখন কাজ শুরু, কি কাজ হবে?
কাজ হওয়ার কথা, কিন্তু তার মধ্যেও তারা বাধা দিচ্ছে।
মানে কি ঢালাই রাস্তার কাজ হবে পথশ্রী প্রকল্পে?
হ্যাঁ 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 হ্যাঁ, পথশ্রী প্রকল্পে এই
রাস্তাটা হওয়ার কথা,
রাস্তাটা হওয়ার কথা, কিন্তু তার থেকে এখানে বাধা সেখানে বাধা, কতটুকু হতে দিচ্ছে আবার কতটুকু আবার বাধা দিচ্ছে।
দিয়ে কী চাইছেন আপনারা?
আমরা চাইছি যা আমাদের ভুরকুড়া গ্রামের থেকে মেন রোড পর্যন্ত যে রাস্তা আছে সম্পূর্ণ কাজ হোক। মোটামুটি বর্তমান তিনটা পাড়া আছে।
তিনটে পাড়া, তিনটে পাড়ারই মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কতগুলো পরিবার আছে?
হ্যাঁ, প্রায় 100।
100 পরিবার আছে।
হ্যাঁ হ্যাঁ, পথ অবরোধ করেছিলাম সকাল থেকে। পথ অবরোধ করে পর আমরা কোনো সিদ্ধান্ত ঠিকমতো না পাওয়ার জন্য আবার সেই জয়েন্ট বিডিওকে ডেকে আনার পর উনি কথা দিলেন যে কাজ পুরো রাস্তাটাই কাজ হবে, এই বলেই আমরা অবরোধ তুললাম, নাহলে অবরোধ তুলতাম না।
হবে নামবেন আন্দোলনে?
হ্যাঁ, রাস্তা না হলে আবার পুনরায় অবরোধ চালাবো।
হ্যাঁ, নমস্কার দাদা। আমাদের ভুড়কুড়া গ্রাম, আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ। আজ দীর্ঘদিন পূর্বপুরুষ থেকে আমরা যে রাস্তাটা ব্যবহার করে আসছি ভুড়কুড়া গ্রামের জনগণ, আজকে 1 কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পে অনুমোদন করা হয়েছে, কিন্তু আজকে এখানে 100টা ফ্যামিলির মধ্যে মাত্র দুটো ফ্যামিলি তারা আপত্তি জানাচ্ছে, তারা বাধা দিচ্ছে যাতে রাস্তা বন্ধ থাকে, রাস্তায় না কাজ হয়। একদম আর কোনো বিকল্প রাস্তা নেই আমাদের। অনেক সমস্যায় পড়তে হয়, পেশেন্ট না লাগার খুব সমস্যা হয় রাস্তার, মানে যেহেতু মোরাম রাস্তা, কাঁচা রাস্তা, যার ফলে গাড়ি ঘোড়া সবসময় যাতায়াতের অসুবিধা হয়, নানা রকম সমস্যার মধ্যে আমাদেরকে পড়তে হয়।
এটা এখন
যার ফলে আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি, পথ অবরোধে নেমেছি আমরা।
দিয়ে কোথায় অবরোধ করেছিলেন?
আজকে আমরা এই ভুড়কুড়া মোড় সংলগ্ন আমাদের যে কাঁচা রাস্তাটা মেন রোডে উঠছে সেই জায়গাতে আমরা অবরোধ করেছি। প্রশাসন থেকে, থানা থেকে এসেছিলেন,
দিয়ে কী বললেন ওনারা?
ওনারা এসেছিলেন, জয়েন্ট বিডিও ছিলেন, ওনারা আশ্বাস দিলেন যে কাজ হবে, এবং ওনাদের কথা মতো আজকে আমরা পথ অবরোধ তুলে নিলাম।
হ্যাঁ,
আগামী দিন যদি এইভাবে আবার সমস্যা চলতে থাকে, তাহলে আমরা আবার দীর্ঘতর আন্দোলন নামবো।